বেটা মোর সাদাসিধে আলতাং ভালতাং করি বেড়ায়, সহজে কাউকে কয় না কথা, চেংড়ি দেখলে জিবার নাল ফেলায়।
有人，
বেটা মোর স্বভাবে ভালো, অভাবে হইছে নষ্ট, জুয়ান বয়সখান চলিয়ে যাচ্ছে, হয় না বিয়াও, এটাই তার কষ্ট। আলাং ভালাং করিয়ে বেড়ায়, সবাই কয় তোমার বেটাটা সাধু, প্রেম করিয়ে খাইবে শুধু মধু, এমন বেটা জন্ম দিয়া হলুং মুই শুধু। বেটা মোর বুদ্ধি করিয়ে বৌদি ফান্দায় জালত, মোর সম্মান নিয়ে হইছে টানাটানি, মুই ফান দিছুং বালত। বেটা মোর ডাড়ায় সাপ নড়ে ধীরে ধীরে, স্কুলের টাইম হলে টিকার নিচত প্যান নামে দিয়া দাঁড়ে থাকে রাস্তার ধারত।
আচ্ছা।
你别笑。
বেটা মোর আলসিয়া করবে না কোনো কাজ, দিনরাত খুঁজি বেড়ায় বৌদির সাথে দেখা করার চান্স।
有人，
সবাই দিচ্ছে লোভ ঢাকিয়ে রাখং মালটাক, কাজ কামাই নাই সব সময় খুঁজিয়ে বেড়ায় ফাঁক। বেটার আছে বুদ্ধি অনেক, যাইবে না চেংড়ির পাছত বৌদি ছাড়া, সারাদিন চাকি বেড়ায় পড়ে না যেন কোনো দিন ধরা। বেটার হইছে বয়স, মাথায় বেড়াইছে টাক, তবু বেটার মিটে না শখ, খুঁজিয়ে বেড়ায় মাল টাকাটাক।
有人，
বাপ বেটায় যায় মেয়ে দেখতে, কাণ্ড উড়ে ধুড়া, চেংড়ির মাও দেখিয়ে কয় এ কি কাণ্ড, বাপ জুয়ান বেটা হইছে বুড়ে। সাজিয়ে থাকে বেটা মোর কুচবিহার থাকি আইসে দেখা দেখি, টাকলা মাথাটা দেখিয়া কইয়ার মাও দেয় রিজেক্ট করি। বেটা কয় আব্বা মোর কি বিয়াও হইবে না, কিনিয়ে দিয়ে পাইম নাকি শাড়ি, এই জীবনে দেখির পালুং না মুই শ্বশুর বাড়ি। বেটা এই জীবনে তোর হইবে না বিয়া, এই টাক মাথা ধরি, চিন্তা না করিয়া মস্তি করি বেড়াও বৌদিগুলাক ধরি।
有人。